মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা, আয় আজকে খালি বাড়ি টানে নাহি সয়।
শালা কোন বোকা সুদা রে, রাত্রিবেলা দাঁড়া রয়েছে চকির পারে ভুদায়, আমি কানে দেখিনি, নেশায় চকি দেখছি বেশি।
চুপ কর বিয়াদব, তুই এটা আসলেই নেশারু। তুই রোজ রোজ এমিন্ডেন মালমুল খায় যাস, উল্টো পাল্টা সেন্টার ধরিস আর আমার সাথে গুঁতো মারে আমারই বলিস।
থাম ভুদাই, তুই জানিস যে প্রত্যেকদিন আমি এমনিতে মালমূল খাইয়ে যাই, তুই শালা সরে যেতে পারিস না শালা দেড় ব্যাটারি গাছ। শালা বেশি কথা বলি মাল মাল তামাক না কাটিয়ে তোর কাটে খাবো না, কিন্তু কথা মতা বাইরে যাচ্ছে কাটে দিয়ে দিতে পারি কিন্তু ভুদাই।
ওরে বাবা, আপনি আমার উস্তাদ গুরু, আপনারই জয় হোক, আপনি আমারে মাফ করেন। আপনি তামাক পাতায় কেটে কেটে বাসিতে ভরেন, ওই বাসির আগুন দেখলে আমি ভীষণ ভয় পাই। আপনি আজকে আমার উস্তাদ, আপনি প্রত্যেকদিন এই গাছের গোড়ায় এসে মালমূল খাবেন, শ্যাওলা যা লাগে আমি গাছ কথা দিচ্ছি, আমি আপনারে দেবো।
ঠিক আছে, আমি তোর দিকে একবারকার মতন ক্ষমা দৃষ্টিতে দেখলাম, ঠিক আছে, আমি নেশারও হলো অত নেশারও না। তুই শ্যাওলা ম্যানেজ কর, আমি পুট নিয়ে আসি, তোর এখানে বসে আমি আসন দেবো, আর এটাই তোর শাস্তি।
ঠিক আছে উস্তাদ, আপনি আমার গুরু, আপনি যা বলবেন আমি তাই অক্ষরে অক্ষরে পালন করতে প্রস্তুত। তো আপনি এখন যান, যাই মাল নিয়ে আসেন, নিয়ে এসে এখানে বসে খাবেন, আর এই ধুমতেই আমার পিনিক হবে। ঠিক আছে, ফিল is seal. জয় গুরু, জয় হোক।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।